প্রিয় চাকরি প্রত্যাশী দুদক কনস্টেবল পদে যে বইটা থেকে প্রতি বছর হুবহু প্রশ্ন কমন থাকে তাছাড়াও দুদকের নতুন চলমান নিয়োগে পরীক্ষা বিস্তারিত সঠিক তথ্য মাঠ কবে কবে পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন প্রথমেই দুদক কনস্টেবল পদে পরীক্ষা পদ্ধতিটা আপনাকে জানতে হবে ভাই দুদক কনস্টেবলে মাঠ কবে দুদক কনস্টেবলে কোনো মাঠ হয় না এখানে সরাসরি পরীক্ষা হয় কারণ কি এটাকে একটা অফিসিয়াল জব এটা কোনো পুলিশ আর্মি সেনাবাহিনীর সৈনিকের চাকরি নয় যে আপনার মাঠ হবে দুদক কনস্টেবলে আপনি যদি চাকরি পান টোটালি অফিসিয়াল একটা নয়টা পাঁচটার চাকরি আপনি করবেন এবং প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল এবং আমাদের বইটা থেকে হানড্রেড পারসেন্ট কমনের প্রমাণ নিয়ে একটা ভিডিও অলরেডি আমরা আপলোড করেছি কমেন্ট বক্সে ভিডিও পাবেন ভিডিওটা দেখবেন তো কনস্টেবল পদের পরীক্ষা এমসিকিউ নাকি লিখিত হয় এখানে একটি এমসিকিউ পরীক্ষা হয় পঁয়ত্রিশটা এমসিকিউ থাকে সত্তর মার্ক এবার বলবো মেডিকেল কবে আপনি যদি এমসিকিউ পরীক্ষায় পরীক্ষা পাশ করেন তারপরে আপনার ভাইবা ওই ভাইবার সময়ই আপনার মেডিকেল হবে এবং মেডিকেলে তেমন কিছু দেখা হয় না আপনার হাইট হাত পা ভাঙা আছে কিনা চোখ ঠিক আছে কিনা এগুলোই দেখা হয় সবশেষে বলবো দুদক কনস্টেবল একটা পাওয়ারফুল চাকরি একটা অফিসিয়াল চাকরি প্রমোশন এবং অন্যান্য সুযোগ সুবিধা অনেক তাই সঠিক বই নিয়ে প্রস্তুতি গ্রহণ করুন দুদক কনস্টেবলে পরীক্ষা কবে পরীক্ষা অক্টোবর মাসের যে কোনো সময় অনুষ্ঠিত হবে কারণ দুদকে জনবল দরকার তাই যত দ্রুত সম্ভব তারা কিন্তু নিয়োগ পরীক্ষাটা নিয়ে নেবে এবার দেখাবো যে আমাদের বইটা থেকে আপনি কিভাবে পড়লে হুবহু প্রশ্ন কমন পাবেন দুর্নীতি দমন কমিশন নিয়োগ সহায়িকা আমাদের এই চারশো পেজের বইটা ইনশাআল্লাহ বলতে পারেন শর্ট সাজেশন অথবা লং সাজেশন কারণ এর থেকে কম পরে আপনি চাকরি পাওয়া সম্ভব আমরা যদি দুই সালের প্রশ্নগুলো দেখাই এখান থেকে হুবহু প্রশ্ন কমন ছিল যেমন এই যে পনেরো নম্বর ম্যাথটা এ মাইনাস বি এর মান কত আমাদের বইয়ের বারো নম্বর অঙ্ক মান নির্ণয় চ্যাপ্টারের এক্স মাইনাস ওয়াই এর মান কত হুবহু অঙ্ক আবার সুদ কষাতে আমাদের অধ্যায় ভিত্তিক সাজেশনের এক নাম্বার অঙ্কটা যেটা কিনা দুই সালের দুদক কনস্টেবল পরীক্ষায় এসেছিল সেটারও প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে বাইশ সালের ১৬ নম্বর প্রশ্নে হুবহু কমন ছিল আমাদের এই ম্যাথটা প্রিয় চাকরি আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল আপনারা যারা ভেবে থাকেন আমি যে একশো টাকা পাঠাবো বইটা কি পাব তাদের জন্যই কাস্টমারদের মোবাইল নাম্বার আপনাদের সামনে দিয়ে রাখা এবং আপনিও বইটা হাতে পাওয়ার পর আপনার নাম্বারও আমরা ওইটা ভাবে শেয়ার করবো বইটা পেতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের সাথে এবং এখন মাত্র একশো টাকা পাঠাবেন বই হাতে পেয়ে দুইশো টাকা দিয়ে বই রিসিভ করবেন ওভারঅল তিনশো পঞ্চাশ টাকায় দুদক কনস্টেবল নিয়োগের যে বইটা আপনি পাবেন ইনশাল্লাহ আপনার নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার জন্য এই বইটা যথেষ্ট প্রিয় চাকরি প্রত্যাশী দুদক কনস্টেবল এমসিকিউ পরীক্ষা হয় পঁয়ত্রিশটা এমসিকিউতে পরীক্ষা হয় এখানে কনস্টেবল সহ বিভিন্ন পদের প্রশ্ন পেয়ে যাবেন আমাদের বইটাতে দুই হাজার চার সাল থেকে বইয়ে পাবেন না তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশনে বাংলা সাহিত্য বাংলা ব্যাকরণ এবং যেই বিষয়গুলো রয়েছে এক্স্যাক্ট ইংরেজি গণিত সাধারণ জ্ঞানের যেই টপিকগুলা থেকে দুর্নীতি দমন কমিশন প্রশ্ন করে থাকে সেই টপিকগুলোই আমরা কিন্তু আমাদের বইতে তুলে ধরেছি তাই আপনি যদি শুধুমাত্র এই বইটা শেষ করেন ইনশাআল্লাহ আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে আপনার পিতামাতার মাতার আশীর্বাদে আপনি নিজের যোগ্যতাই চাকরি পেতে পারেন